ভানাসুর, এতগুলো নির্দোষ বালকদের হত্যা করা খুব অন্যায় এবং ধর্মবিরোধী। তোমাকে ভোরে সূর্য উদয়ের পূর্বে আমাকে সম্রাসুরের সামনে নিয়ে যেতে হবে। এখন ওই সব বালকের জীবন তোমার হাতে আছে যে।
কিছু তো করতেই হবে স্বামী। নিজের পুত্রের হিতের কথা চিন্তা না করুন, জগতের হিতের কথা তো চিন্তা করুন। আপনাকে যে কোনো উপায়ে রাজকুমারকে আটকাতেই হবে।
স্বামী, এত রাতে আপনি প্রদ্যুমানকে নিয়ে কোথায় যাচ্ছেন?
আমি ওকে নিয়ে সম্রাসুরের কাছে যাচ্ছি ভানুমতি।
হ্যাঁ, কি এসব কি বলছেন আপনি? কি হয়েছে আপনার স্বামী? এ কি করতে চলেছেন আপনি?
মহলে থাকা সৈনিকদের থেকে জানতে পেরেছি কাল প্রাতঃকালে সম্রাসুর নগরের সমস্ত শিশুর বধ করবে, কারণ এদের ভেতরে কৃষ্ণের পুত্রকে খুঁজে বার করতে পারিনি।
আমরা মহারাজাকে বলে দিই, ওনার আর কোনো নির্দোষ বালককে হত্যা করার আর কোনো প্রয়োজন নেই, কারণ ওনার শত্রু আর কৃষ্ণপুত্র এ। আমাদের ওকে সম্রাসুরের হাতে তুলে দিতেই হবে, এই নরসংহারকে আটকাতেই হবে।
কি হয়েছে আপনার? কি হয়েছে? দিন ওকে আমায় দিয়ে দিন। আপনার কোনো ধারণা আছে যে আপনি কি করতে চলেছেন? না, এবার অনেক হয়েছে। আজ রাতেই এই নগর ছেড়ে চলে যাব আমরা। যেখানে আমার পুত্রের প্রাণ সংকটে রয়েছে সেখানে থাকবো না, এখান থেকে অনেক দূরে চলে যাব আমার পুত্রের সাথে।
কিন্তু মহারাজার হাত থেকে পালিয়ে আমরা যাবই বা কোথায়?
দেখুন দেখুন, এখন ভোর হতে কিছুটা সময় বাকি আছে স্বামী। ততক্ষণে আমরা এই নগরের থেকে অনেক দূরে চলে যাব স্বামী।
তুমি সঠিক বলছো ভানুমতি, এটাই উচিত হবে। আমাদের এখনই চলে যেতে হবে। চলো।
এটা তো খুবই ভালো হলো স্বামী। ভানুসুর তার স্ত্রীর কথা শুনে বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে।
না জামবন্তী, এটা সঠিক হয়নি। কারণ প্রদ্যুমান যে উদ্দেশ্য নিয়ে সেখানে গেছে সেটা তো তাহলে পূর্ণই হবে না। না জামবন্তী, প্রদ্যুমান নগর থেকে বাইরে যেতে পারে না। আমাকে ওকে আটকাতেই হবে।
আপনি এটা কি করতে চলেছেন স্বামী? যদি রাজকুমার ওখানে থাকে তাহলে ওর প্রাণ সংকট হতে পারে। আপনি খুব ভালো করেই জানেন যে এই সময় সম্রাসুর তার মৃত্যুর ভয়ে ভীত। ও সকাল হলেই নগরের সমস্ত শিশুদের মেরে ফেলবে, আর ও সবার আগে আমাদের রাজকুমারকেই মারবে।
প্রণাম দ্বারকা অধিপতি।
প্রণাম দ্বারকা অধিপতি।
আয়ুষ্মান ভব।
প্রভু, কিছু লোক তো বলেন যে প্রদ্যুমান আপনার পুত্র, কিন্তু প্রভু আমি তো ওকে জন্মদাত্রী মায়ের থেকেও বেশি আগলে রেখেছি। আজ শম্বরাসুর আমার পুত্রের প্রাণ নিতে চাইছে প্রভু, ওকে রক্ষা করুন, ওকে রক্ষা করুন দ্বারকা অধিপতি।
ভানুমতি, আমি তোমাকে এই বালকের সত্যতা বলার জন্য এসেছি। এই শিশু আমারই পুত্র, যাকে এই ভাগ্যচক্র তোমারই কোলে তুলে দিয়েছে। ওর জন্মের পিছনে এই ত্রিলোকের কল্যাণ নিহিত রয়েছে। শম্বরাসুরকে ব্রহ্মাদেব এই বরদান দিয়েছিলেন যে সে সারা জীবন অমর হয়ে থাকবে, কিন্তু এই নশ্বর সংসারে কোনো জীবের অমর হওয়া অসম্ভব। তাই সেই সময় বিষ্ণুদেব এই ভবিষ্যৎবাণী করেছিলেন যে আমার প্রথম পুত্রই শম্বরাসুরকে সংহার করবে। ওর জন্মের উদ্দেশ্যই হল শম্বরাসুরের হত্যা করা। সেই জন্যই গুরু বাবা আর শম্বরাসুর ওকে হত্যা করতে চায়। ভানাসুর, এবার সময় এসেছে যে প্রদ্যুমান তার জন্মের উদ্দেশ্য পূর্ণ করবে। নিয়ে এসো ওকে, আমায় দাও।
সর্বপ্রথম আমাকে সূর্যোদয়ের পূর্বে প্রদ্যুমানকে ওর বাল্য জীবন থেকে বের করে কৈশোর জীবনে ওকে পৌঁছে দিতে হবে। হে দেবী দেবতাগণ, এই সৃষ্টির কল্যাণের সময় উপস্থিত হয়েছে। আমি কৃষ্ণ আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি যে আপনারা আপনাদের দিব্য শক্তির সাহায্যে প্রদ্যুমানকে একজন কিশোরে পরিণত করতে আমাকে সাহায্য করুন। হে যক্ষদেব, নাগদেব, গন্ধর্বদেব, আপনারা সকলে প্রদ্যুমানকে নিজেদের শক্তি দিয়ে সুশোভিত করে তুলুন।
হে ব্রহ্মদেব, সকল দেবগণের আশীর্বাদে এবং শক্তির সাহায্যে প্রদ্যুমানের শরীর তো পরিবর্তিত হল। এবার আপনারা ওকে ওর আয়ু উচিত বুদ্ধি এবং অনুভব প্রদান করুন, কারণ বুদ্ধি ছাড়া শারীরিক বলের কোনো অর্থই হয় না। আপনাদের সকল দেবী দেবতাগণকে আমি দেবকী পুত্র কৃষ্ণ অনেক ধন্যবাদ জানাই। ভানাসুর, প্রদ্যুমান এখন এক অজেয় যোদ্ধা হয়ে উঠেছে, কিন্তু সবার প্রথমে আমাদের ওই নির্দোষ শিশুদের রক্ষা করতে হবে যাদের হত্যার জন্য সম্রাসুর বেরিয়ে পড়েছে।
কিন্তু এটা কি করে সম্ভব প্রভু? আপনি কোনো উপায় বলে দিন।
ভানাসুর, এই হলো তোমার পুত্র প্রদ্যুমান, যাকে তোমায় সম্ভ্রাসুরকে সমর্পণ করতে হবে।
এ হলো একজন মায়াবী শিশু, যার পিছনেও এক বিশেষ কারণ রয়েছে। একবার পূর্বের কোনো অপরাধের কারণে কিছু ঋষিগণ এক দেবতাকে অভিশাপ দিয়েছিলেন যে তাকে মানবরূপে জন্মাতে হবে, আর সেই জীবন শেষ হওয়ার পরে সে দেবলোকে প্রবেশ করতে পারবে। আর আমি সেই দেবতাকেই এই লীলার একটি অংশ বানিয়ে সম্রাসুরের হাতে মৃত্যু প্রদান করে তার মঙ্গলই করব।
কিন্তু প্রভু, এবার তো প্রদ্যুমান এক কিশোর বালক হয়ে উঠেছে। আমরা নগরবাসীকে কি বলবো এই ঘটনার ব্যাপারে?
তোমরা সকলকে এটাই বলবে যে প্রদ্যুমান তোমার বোনের পুত্র, তার মাতা পিতার অকাল মৃত্যুর কারণে এবার তোমরাই ওর দায়িত্ব নিয়েছ। ভানাসুর, যাতে সম্রাসুর ওই নির্দোষ শিশুদের হত্যা করতে না পারে, তুমি এই মায়াবী শিশুকে কৃষ্ণপুত্র বলে সম্রাসুরের হাতে তুলে দাও।
যাও, গিয়ে নগরের সমস্ত নবজাত শিশুদের বলি দিয়ে আবার বিজয় যাত্রা আরম্ভ করো। যাও।
দাঁড়ান মহারাজা, কোনো শিশুকেই মারার প্রয়োজন নেই মহারাজা। যার জন্য আপনি এই নরসংহার করছেন তাকে আমি স্বয়ং আপনার কাছে নিয়ে এসেছি। এই আপনার শত্রু আর কৃষ্ণের প্রথম পুত্র। মহারাজা, আপনার শত্রু আপনার সামনেই আছে।
দয়া করে আপনি আপনার সৈনিকদের আটকান, যাতে ওরা কোনো নির্দোষ বালকের হত্যা না করে।
মৃত্যু, আমার শত্রুর মৃত্যু, আমার একটা নতুন, যেটা কখনোই শেষ হবে না, সেই জীবনের শুভ আরম্ভ করবে। দে দে, আমাকে দিয়ে দে, দিয়ে দে। কি হলো? হ্যাঁ হ্যাঁ।
Dwarkadheesh, জয় হো Dwarkadheesh.